শান্ত পরিবেশে জঞ্জাট মুক্ত একটি সড়ক। লক্ষ্মীপুর মজু চৌধুরীর হাটের এই সড়কটি একদম নিরিবিলি মুক্ত বাতাসের সড়ক। আমরা আজকে যাব মজু চৌধুরীর হাট। আর মজু চৌধুরীর হাট যাওয়ার আগে আমরা রাস্তার মধ্যে একটা বিরতি ব্রেক নিব। কিছুক্ষণ পরে আমরা বিরতি ব্রেকটা কমপ্লিট করব। সেখানে কিছুক্ষণ বিরতি যাত্রা নিয়ে আমরা চলে যাব মজু চৌধুরীর হাটের ফেরিঘাটে।
আরো 40-45 কিলো আছে তো। দে লাইট দে।
পরিবেশযুক্ত ফরমালিন মুক্ত হাওয়া পেয়ে মাসুদ মনের সুখে গান গেয়ে যাচ্ছে। আর গান গাইতে গাইতে আমরা আজকে এখানে যাত্রা বিরতি নেব। যাত্রা বিরতির মধ্যে আমরা হালকা সময় ব্যয় করে এখান থেকে চলে যাব মজু চৌধুরীর হাটে।
তুই বুঝবি না রে ভাই, সাদি কলা দেখেছি, তুই কি কস? সাদি আলু চপ বেগুনি খাইতে।
তুই মাঝে আমার মন আর কষ্ট হয়েছে বেটা।
হুম।